রৌদ্রের নরম ছোঁয়া মাটির বুক ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিল। দূর দূরান্ত পর্যন্ত ছিল নিঃশব্দ প্রান্তর। এমন স্নিগ্ধময় রোদেলা বিকেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মাঠের প্রান্ত দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার চোখে ছিল অনন্ত কোমলতা, মুখে এক মৃদু হাসি, যেন পৃথিবীর সমস্ত দুঃখ তিনি নিজের বুকে ধারণ করে রেখেও চারপাশে শুধু শান্তির সুবাস ছড়িয়ে দিচ্ছেন। হয়তো তিনি কোনো দাওয়াতের উদ্দেশ্যে যাচ্ছিলেন, হয়তো কারো খোঁজ নিতে, কিংবা নিঃশব্দে আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করছিলেন। কিন্তু কেউই জানে না তিনি কোথায় যাচ্ছিলেন। তার পদচারণার শব্দ যেন বাতাসের সাথে মিলিয়ে যাচ্ছিল। এতটাই নরম ও বিনয়ী ছিল তার পথ চলা। হাঁটতে হাঁটতে কিছুটা দূরে গেলে তিনি একটি খেজুরের বাগান দেখতে পেলেন। বাগানটি ঘেরা ছিল কাঁটাযুক্ত তারের বেড়া দিয়ে, তবুও ভেতর থেকে ভেসে আসছিল মিষ্টি খেজুর আর ফুলের গন্ধ। বাগানের চারপাশে পাখির কিচিরমিচির শব্দ ভেসে আসছিল নবীজির কান মোবারকে। হালকা বাতাসে দুলছিল খেজুর গাছের পাতাগুলো। সূর্যের আলোয় তাদের ছায়াগুলো বালির উপর পড়ছিল। বাগানের সামনে একটি বোর্ড টানানো ছিল, তাতে কিছু লেখা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বোর্ডটি দেখে তিনি থেমে গেলেন, শান্ত চোখে তাকিয়ে রইলেন সেই লেখার দিকে। কিন্তু তিনি তো উম্মি ছিলেন, যিনি কারো কাছ থেকে লেখাপড়া শেখেননি। তবুও আল্লাহ তাকে এমন জ্ঞান দিয়েছিলেন যা কিতাবের পণ্ডিতদেরও ছাড়িয়ে যায়। তবুও মানুষের দৃষ্টিতে তিনি তো লিখতে পড়তে জানতেন না, তাই তিনি বোর্ডে কি লেখা আছে তা বুঝতেও পারলেন না। তিনি একটু এগিয়ে গেলেন, হয়তো কোনো চিহ্ন দেখে সেখানে কি লেখা আছে বোঝা যাবে। তাও বোর্ডের লেখাগুলো তার কাছে নিঃশব্দ ছিল। তিনি চারপাশে তাকালেন, কাউকে তিনি দেখতে পান কিনা। মরুর প্রান্তে নীরবতার ঢেউ, কাউকে দেখাও যাচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু একটি হাসি দিলেন। তারপরে একটু উঁকি দিয়ে বাগানের ভিতরে তাকালেন, বাগানের ভিতরেও কাউকে দেখা যায় কিনা, কিন্তু সেখানেও কাউকে দেখা গেল না। কিছুক্ষণ পরই সেখানে একজন ব্যক্তি আসলো, যে একজন সাধারণ পথিক ছিল, সেই পথ দিয়েই কোথাও একটি যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নরম স্বরে ডাকলেন এবং জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তুমি কি আমাকে বলতে পারো এই বোর্ডে কি লেখা আছে? লোকটি একটু এগিয়ে গেল এবং সেই বোর্ডের দিকে তাকিয়ে মাথা নাড়ালো এবং বলতে লাগলো, এই বোর্ডে তেমন কিছু লেখা নেই, শুধু এতটুকুই লেখা আছে, এই খেজুর বাগানে পানি দাও, বিনিময়ে খেজুর পাও। এতটুকু বলে সেই ব্যক্তি হাঁটতে লাগলো এবং হাঁটতে হাঁটতে সেখান থেকে সে চলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার প্রতি কোনো চাওয়া বা পাওয়া ছিল না। তিনি ছিলেন এমন এক মানুষ যার অন্তর সম্পূর্ণরূপে আল্লাহর উপর নির্ভরশীল। পৃথিবীর ধন সম্পদ, আরাম, আয়ের সম্মান কিছুই তার কাছে মূল্যবান ছিল না। কিন্তু তার কোমল হৃদয় সেটা ছিল একান্ত মানবিক ও অত্যন্ত দয়ালু। অন্যদিকে গতকালকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই নাতির সাথে দেখা করেছিলেন। ছোট্ট ছোট্ট মুখ, শুকনো ঠোঁট, তবুও তাদের কোনো অভিযোগ নেই। ক্ষুধায় কাতর থাকলেও তারা চুপচাপ ছিল, কেমন যেন অভ্যাস হয়ে গিয়েছিল। কিন্তু নবীজির দৃষ্টিতে তাদের সেই লুকিয়ে থাকা মৃদু কষ্ট তার অন্তর ভেদ করে যাচ্ছিল। এই কথাগুলো মনে করার সাথে সাথেই নবীজির হৃদয়টা যেন কেমন গলে গেল।
তিনি আল্লাহর কাছে কোনো অভিযোগ করলেন না, কোনো কষ্টের কথাও বললেন না। শুধু দুই কলিজার টুকরা হাসান ও হোসাইনের কথা মনে করে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি এই খেজুর বাগানে পানি দিয়ে সামান্য খেজুর সংগ্রহ করে তাদের মুখে তুলে দিবেন, তাহলে তার অন্তরটা অত্যন্ত প্রশান্তি পাবে। এটা চিন্তা করে তিনি হাঁটতে লাগলেন এবং ধীরে ধীরে হাঁটতে হাঁটতে সেই বাগানের মালিকের বাড়িতে পৌঁছে গেলেন। ঘরের সামনে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম ও বিনয়ী কণ্ঠে ডাকতে লাগলেন, হে খেজুরের বাগানের মালিক, আপনি কি বাড়িতে আছেন? ইহুদি দরজা খুলে ঘর থেকে বের হলো। প্রথমে সে অবাক হয়ে তাকিয়ে রইল। সে দেখতে পেল এক অসাধারণ আরব মানুষ, গায়ে সাদা কাপড়, মুখে প্রশান্তির ছাপ, কিন্তু তার চোখের দৃষ্টি যেন গভীর কোনো আলোয় ভরা। মনে হলো যেন সে আমার সামনে একজন কোনো মানুষ নয়, বরঞ্চ কোনো ফেরেশতা দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার খেজুর বাগানে পানি দিতে চাই। আমি শুনেছি তুমি এই খেজুর বাগানে পানি দিলে তুমি তার বিনিময়ে সামান্য কিছু খেজুর প্রদান করবে। সেই ইহুদি লোকটি এক মুহূর্তের জন্য থেমে রইল। সে অবাক দৃষ্টিতে নবীজির দিকে তাকিয়ে রইল। দো জাহানের বাদশাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই ইহুদি চিনতে পারল না। সে তখন বলতে লাগলো, তুমি আমার খেজুর বাগানে পানি দিবে? না থাক, আমার কোনো দরকার নেই। তাছাড়া তোমাকে দেখেও তো মনে হয় না তুমি সচরাচর এই কাজ করো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে এক প্রশান্তি নিয়ে একটি মৃদু হাসি দিয়ে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, তুমি চিন্তা করো না। তুমি যদি অনুমতি দাও আমি শুধু চেষ্টা করব। বিনিময়ে যেই খেজুরের প্রতিশ্রুতি তুমি দিয়েছ সেই ততটুকু দিলেই হবে, এর থেকে বেশি আমি কখনোই চাইব না। তখন ইহুদি কিছুক্ষণ চুপ থেকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুমি এতই যখন ইচ্ছা পোষণ করেছ তাহলে তুমি আমার খেজুর বাগানে পানি দিতে পারো। এই বলে সে ঘর থেকে বালতি নিয়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন এবং বলতে লাগলেন, ওই যে বাগানের পাশে দেখতে পাচ্ছ ওইখানে একটি কুয়া রয়েছে, যেখান থেকে তুমি পানি সংগ্রহ করে খেজুর বাগানে দিতে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত মুবারকে বালতিটা নিলেন। তার চোখে তখনও শান্তি, কণ্ঠে ধৈর্য, মনে আল্লাহর উপর পূর্ণ ভরসা। বাগানের দিকে পা বাড়ালেন তিনি, আর আকাশ যেন তাকিয়ে রইল সেই দৃশ্যের দিকে, যেখানে এক মহান নবী নিজে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও তার নাতিদের মুখে খাবার তুলে দিতে চলেছেন। বিনিময়ে সে নিজের শ্রম প্রস্তুত করে রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুয়ার পাশে দাঁড়ালেন। কুয়ার পানি অনেক গভীরে ছিল, তেমন একটা দেখা যাচ্ছিল না। দেখে মনে হচ্ছিল কুয়াটি শুধু অন্ধকারে পরিপূর্ণ একটি গর্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাতের বালতিটি কুয়ার ভিতরে ফেললেন। ধীরে ধীরে বালতি নিচে গেল। হঠাৎ করে পানির ভিতরে পড়ে যাওয়ার শব্দ হলো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সেই বালতিটি তুলবেন তখনই সেই বালতিটির রশি ছিঁড়ে গেল এবং বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল।
নবীজি পানি তোলার সময় মুচকি হাসছিলেন, কিন্তু যখনই বালতিটি নিচে পড়ে গেল তিনি থমকে গেলেন। হয়তো তিনি মনে মনে বলছিলেন, ইয়া আল্লাহ, এটা তোমারই পরীক্ষা। অন্যদিকে সেই ইহুদি লোকটি দূর থেকে সবকিছুই দেখছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বালতি তোলা, তার বালতি হাত থেকে পড়ে যাওয়া সবকিছুই সে দূর থেকেই অবলোকন করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে সেই বালতিটি পড়ে গিয়েছে দেখে সে এক দৌড়ে ওই কুয়োর পাশে এসে দাঁড়ালো। তার মুখে ঘৃণার ছাপ, মুখে রাগান্বিত অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে বলতে লাগলো, এ কি করলে তুমি? আমার বালতিটি তুমি নষ্ট করে ফেললে, কুয়োর ভিতরে ফেলে দিলে, এই বালতিটির দাম জানো? এই বলে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহে একটি আঘাত করল। নাউজুবিল্লাহি মিন জালিক। সঙ্গে সঙ্গে মনে হলো দুনিয়াটি থমকে গেল, আকাশে যেন বিদ্যুৎ চমকালো, আরশটা যেন কেঁপে উঠল, পুরো বিশ্ব যেন তাকে ধিক্কার দিচ্ছিল এবং বলছিল, তুমি কাকে মেরেছ? তুমি কি জানো এই বিশ্ব নবী? পুরো বিশ্ব যেন তার ধ্বংসের জন্য দোয়া কামনা করছিল। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বললেন না। চোখ নিচু করে তিনি শান্ত হয়ে তাকিয়ে রইলেন। তিনি কোনো প্রক্রিয়া করলেন না, কোনো প্রতিশোধও তিনি তৎক্ষণাৎ নিলেন না। তিনি শুধু নরম কণ্ঠে বলতে লাগলেন, হে বাগানের অধিপতি, তুমি রাগ করো না, আমি তোমার বালতিটা তুলে আনব, আমাকে একটিবার সুযোগ দাও। এই কথা শুনে ইহুদি হতবাক হয়ে গেল। সে ভাবছিল চড় মারলে হয়তো মানুষটা পালাবে, হয়তো ঝগড়া করবে, কিন্তু এই মানুষ তো অন্যরকম। তার কণ্ঠে এমন শান্তি, এমন কোমলতা যা পাথরকেও গলিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে আবার সেই কুয়ার দিকে গেলেন। তখনই আকাশের উপরে এক অলৌকিক ঘটনা ঘটল। মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ করলেন, হে জিব্রাইল, আমার প্রিয় রাসূলের সাহায্য করো, কুয়ার পানি ভরে দাও আর বালতিটা উপরে তুলে দাও। জিব্রাইল আলাইহিসসালাম তৎক্ষণাৎ অবতীর্ণ হলেন, কিন্তু মানুষের চোখে তিনি অদৃশ্য। কুয়ার ভিতরের গভীরের পানি নড়ে চড়ে উঠল, যেন জীবন্ত হয়ে উঠল। হঠাৎ কুয়ার ভিতর থেকে পানি উঠতে শুরু করলো, ধীরে ধীরে, তারপর দ্রুত। মুহূর্তের মধ্যেই পুরো কুয়ো ভরে গেল, পানি উঠে এলো মুখ পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময় নয়, বরঞ্চ প্রশান্ত হৃদয়ে তাকালেন। এ যেন তার রবের দয়া। তিনি হাত বাড়িয়ে নিলেন, বালতিটা পানির উপরে ভেসে উঠেছে। তিনি সেটা তুলে নিলেন, রশিটা আবার ঠিক করে বাঁধলেন। ইহুদি লোকটি পাশেই দাঁড়িয়েছিল। তার চোখ বিস্ফোরিত হয়ে উঠল, মুখ হা করে রইল। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছে না যে যেই কুয়ার পানি এত নিচে, যেখানে বালতি হারিয়ে গিয়েছিল, সেটি এখন পানিতে ভরে গিয়েছে আর বালতিটি নিজে থেকেই উঠে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতিতে পানি নিয়ে ধীরে ধীরে সেই বাগানের দিকে এগিয়ে গেলেন। তারপরে তিনি প্রত্যেকটি গাছের গোড়ায় পানি ঢালতে লাগলেন। একটি, দুটি, তিনটি, এভাবে সব গাছের গোড়ায় পানি দিলেন। ইহুদি হতবাক হয়ে গেল।
এত অল্প সময় সমস্ত গাছের গোড়ায় পানি পর্যাপ্ত পরিমাণে হয়ে গিয়েছে, এটি সে বিশ্বাস করতে পারল না। তার মুখে সূর্যের আলো পড়ছে আর তার মনে হচ্ছে পুরো বাগানটাই যেন নূরের আলোয় আলোকিত হয়ে উঠেছে। বাগানে পানি দেওয়া শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ইহুদির কাছে এলেন এবং কোমল কণ্ঠে বলতে লাগলেন, হে বাগানের অধিপতি, এই নাও তোমার বালতি এবং আমার সেই প্রাপ্য খেজুরগুলো এবার দিয়ে দাও। তখন সেই ইহুদি হতবাক হয়ে বলতে লাগলো, এত অল্প সময় তুমি কিভাবে পানি দেওয়া শেষ করলে? তুমি অবশ্যই কোনো সাধারণ ব্যক্তি নও। তুমি এখানে অপেক্ষা করো, আমি তোমার জন্য ঘর থেকে খেজুর নিয়ে আসি। এই বলে সে তাড়াহুড়া করে ঘরের দিকে রওনা হলো। ইহুদি হাঁটতে লাগলো এবং ভাবতে লাগলো, একজন মানুষ যাকে আমি মাত্রই থাপ্পড় মারলাম, সে আমার বাগানে পানি এত অল্প সময় দিয়ে দিল এবং প্রাকৃতিকভাবে তাকে সাহায্য করা হলো। আমি তাকে থাপ্পড় মেরে কোনো ভুল করিনি তো? কিন্তু তারপরেও অহংকার আর দম্ভ তাকে নিশ্চুপ করে দিল, যার কারণে সে ক্ষমা প্রার্থনাও করল না। অবশেষে ঘর থেকে খেজুর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিলেন। নবীজি খেজুর নিয়ে তার নাতি নাতনিদের খাওয়ানোর জন্য রওনা হলেন তার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরের দিকে। তার হাতে সামান্যই কয়েকটি খেজুর, কিন্তু অন্তরে ছিল অফুরন্ত খুশি। তার হাতে ছিল বরকতের ছোঁয়া। তার চেহারায় এক অনন্ত প্রশান্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মনে হচ্ছিল দুনিয়াতে সবচাইতে বেশি প্রভুর প্রতি প্রশান্তি তার ভিতরে রয়েছে। তিনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তার কলিজার টুকরা মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ির দরজায় গিয়ে পৌঁছালেন। তিনি নরম কণ্ঠে সালাম দিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, দরজা খোলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুট্টে দরজার কাছে এসে সালামের উত্তর দিলেন। তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের দিকে তাকিয়ে বলতে লাগলেন, হে আমার প্রিয় আব্বাজান, আপনি এত দেরি করলেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এক অনন্ত হাসি। তিনি বলতে লাগলেন, মা, আজ তোমার এবং তোমার সন্তানদের জন্য আমি কিছু নিয়ে এসেছি। এটা বলা মাত্রই তিনি তার হাতের খেজুরগুলো সামনে ধরলেন। খেজুরের দানা যেন সূর্যের আলোয় ঝলমল করছে, কিন্তু সেই আলো ছিল আল্লাহর বরকতের আলো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে তাকালেন, চোখে পানি এসে গেল। তিনি জানতেন তার পিতা দুনিয়ার সম্পদ চান না, তবুও তার সন্তানদের জন্য এত কষ্ট করেছেন। নিশ্চয়ই খেজুরগুলো কোথাও থেকে কষ্ট করে উপার্জন করে এনেছেন, না হলে হয়তো কারো খেজুর বাগানে পানি দিয়ে তিনি সেখান থেকে এই খেজুরগুলো বিনিময় হিসেবে এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার চারপাশে তাকিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, হাসান আর হোসাইন কোথায়? ওদের তো দেখতে পাচ্ছি না। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু হাসলেন, কিন্তু সেই হাসির ভিতরে ছিল অফুরন্ত মায়া এবং কষ্ট।
তিনি বলতে লাগলেন, হে আব্বাজান, ওরা তো একটু আগে খেলতে গিয়েছে, ওই পাথরের দিকে গিয়েছিল, এতক্ষণ ধরে অপেক্ষা করছি, ওরা এখনো আসেনি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু মাথা নাড়ালেন। তার মনে হঠাৎ চিন্তার রেখা। তিনি জানেন ওরা ছোট, খেলতে গেলে সময়ের খেয়াল থাকে না। তাছাড়া তার প্রিয় নাতিরা প্রায়শই ক্ষুধার্ত থাকে। তাদের কোমল মুখটা চোখের সামনে ভাসতে লাগলো। তিনি হাতে থাকা খেজুরগুলো কাপড়ে জড়িয়ে নিলেন আর ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন সেই পাথরের মাঠের দিকে। তার পদক্ষেপ নরম, খুবই শান্ত। আকাশ তখন ধীরে ধীরে সোনালি হয়ে যাচ্ছে, বাতাসে মরুর গন্ধ, আর দূরে কোথাও গরু ছাগলের ঘণ্টার ধ্বনি ভেসে আসছে। কিছুটা পথ পেরোতেই তিনি দেখতে পেলেন কিছু রাখালের দল। তারা গরু, ছাগল এবং নিজেদের উট চড়াচ্ছে। বাচ্চা রাখালরা খালি পায়ে মাথায় কাপড় পেঁচিয়ে রোদে পোড়া মুখে হাসি নিয়ে দাঁড়িয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে গিয়ে সালাম দিলেন। তার কণ্ঠের সুর শুনেই রাখালরা থেমে গেল। এমন সুর তারা জীবনেও শোনেনি, এমন কোমলতা, এমন অফুরন্ত শান্তি। তারা সবাই মাথা নিচু করে সালাম ফিরিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নরম কণ্ঠে বলতে লাগলেন, তোমরা কি এই পথ দিয়ে দুইজন ছোট বাচ্চাকে যেতে দেখেছ? একজন একটু ফর্সা, মুখে হাসি লেগে থাকে, আরেকজন একটু লাজুক ও চুপচাপ। এক রাখাল মাথা তুলে বলতে লাগলো, জি, আমরা দেখেছি। কিছুক্ষণ আগে দুইজন ছেলেকে এখান দিয়ে যেতে দেখেছি। ওদের চোখে জল ছিল, মনে হচ্ছিল মন খারাপ, কাঁদতে কাঁদতে যাচ্ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থেমে গেলেন। তার মুখের হাসি মিলিয়ে গেল, দৃষ্টিতে উদ্বেগের ছাপ এলো। তিনি নরম স্বরে জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা জানো তারা কোথায় গিয়েছে? তখন এক রাখাল উত্তর দিল, আমার মনে হয় ওরা ওই পাথরের মাঠের দিকে গিয়েছে। প্রথমে একটু খেলছে, তারপরে চুপচাপ হয়ে গিয়েছে, হয়তো তারা সেখানে এখন নেই। তৎক্ষণাৎ আরেকজন রাখাল বিস্ময়ে বলতে লাগলো, জানেন, ওরা এখান দিয়ে যাওয়ার পর থেকেই আমাদের গরু ছাগল উটগুলো কিছুই খাচ্ছে না। ঘাসের দিকে তাকাচ্ছে কিন্তু মুখে দিচ্ছে না। এমনটা আগে কখনো হয়নি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু মৃদু হাসলেন। তার চোখে নেমে এলো এক কোমল আলো। তিনি বুঝতে পারলেন এরা নিশ্চয়ই আল্লাহর দুই প্রিয় শিশু হাসান ও হুসাইন। তাদের আত্মা কত পবিত্র, কত আল্লাহর কাছে তারা মাকবুল। তিনি ধীরে ধীরে বলতে লাগলেন, ওরা ক্ষুধার্ত, আমার প্রিয় নাতিরা বহু সময় না খেয়ে থাকে। তারা আল্লাহর অনেক প্রিয় বান্দা, তাই হয়তো পশুগুলো ওদের ক্ষুধা অনুভব করেছে। ওরা কান্না করেছে, তাই সৃষ্টি জগৎ ওদের কান্নায় সঙ্গ দিয়েছে। এই বলে সেই গবাদি পশুগুলোর দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃষ্টিপাত করে বলতে লাগলেন, হে গরু ছাগল উটসমূহ, তোমরা এখন খাবার খাও, ওরা এখন আর ক্ষুধার্ত থাকবে না। এই বলে তিনি চোখ তুলে দূরের দিকে তাকালেন, যেখানে বড় বড় পাথর সারি বেঁধে আছে। আকাশের নিচে হালকা ছায়া পড়েছে। তিনি কাপড় জড়ানো খেজুরগুলো বুকের কাছে টেনে নিলেন।
তারপরে ধীরে ধীরে বলতে লাগলেন, যেন নিজের সঙ্গেই কথা বলছেন, চলো এবার ওই দিকেই যাই, হয়তো ওরা এখনও ওখানেই আছে, ক্ষুধার্ত চোখে চুপচাপ বসে আছে। আজ আমি নিজের হাতে ওদের মুখে খেজুর তুলে দিব। তার কণ্ঠে এক স্নেহ, এক অদ্ভুত ভালোবাসা। চারপাশের রাখালরাও নির্বাক হয়ে গেল, কেউ কিছু বুঝতে পারল না, শুধু তাকিয়ে সব দৃশ্য দেখছিল। যেখানে এতক্ষণ তাদের গবাদি পশুগুলো খাচ্ছিল না, হঠাৎ এই ব্যক্তির কথা শুনে তারা এখন তাদের খাবার খাচ্ছে। তারা তখনও চিনতে পারল না ইনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে একটু এগিয়ে সেই পাথরে মাঠের কাছে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন দুইটি ছোট্ট ছোট্ট শিশু, দুটি ফুলের মতো মুখ, দুটি দুনিয়ার আলো। হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পাথরের ছায়ায় নিন্দ্রামগ্ন। তাদের ছোট ছোট হাত দুটি মুখের নিচে আর মাথার নিচে শক্ত পাথরটি বালিশের মতো রাখা। তাদের মুখে প্রশান্তির ছায়া, অথচ শরীরে ধুলোমাখা ক্লান্তি স্পষ্ট। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তে থেমে গেলেন। তার হৃদয়ে যেন এক ঢেউ বয়ে গেল। এত কোমল বাচ্চারা রোদে খেলে ক্লান্ত হয়ে পাথরের উপর ঘুমিয়ে পড়েছে ক্ষুধার্ত অবস্থায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে গিয়ে ধীরে ধীরে হাঁটু গেড়ে বসলেন, হাত রাখলেন তাদের মাথায়। তার চক্ষুতে পানি এসে গেল, অসীম মমতা আর ভালোবাসার অশ্রু। তিনি মৃদুকণ্ঠে বলতে লাগলেন, হে আমার কলিজার টুকরো হাসান ও হোসাইন, এই দেখো আমি তোমাদের জন্য খেজুর এনেছি। হে আমার প্রিয় নাতিরা, চলো আমরা বাসায় গিয়ে একসাথে খাবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহমাখা কণ্ঠ শুনে ছোট্ট দুইটি বাচ্চা ধীরে ধীরে চোখ মেলল। তাদের চোখে ছিল শিশু সুলভ লজ্জা আর আনন্দের ঝিলিক। হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উঠে বসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন, যেন তাদের সামনে সূর্যের আলো এসে দাঁড়িয়েছে। তারা খুশিতে হেসে বলতে লাগলো, হে দাদাজান, আপনি এসেছেন, আপনি সত্যি অনেক খেজুর এনেছেন তো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বলতে লাগলেন, হ্যাঁ বাচ্চারা, তোমাদের জন্যই এনেছি। চলো আমরা ঘরে যাই, তোমাদের আম্মু আমাদের জন্য অপেক্ষা করছেন। তিনজন একসাথে ধীরে ধীরে রওনা দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে এবং দুই পাশে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজনের ছোট্ট ছোট্ট হাত নবীজির হাতে। বাতাসে এক মিষ্টি প্রশান্তি, যেন পুরো পৃথিবী তাদের ভালোবাসা অনুভব করছে। পথে হাঁটতে হাঁটতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন এবং বলছিলেন, হে হাসান ও হোসাইন, তোমরা আমার চোখের আলো। যখন তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে পৌঁছালো, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে দাঁড়িয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি হাসান ও হুসাইনকে জড়িয়ে ধরলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে ফাতেমা, ঘরে চলো, আমরা সবাই আজ একসাথে খাবো।
তখন ঘরে গিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, এক কাজ করো, তুমি দুইটি হাসানকে দাও এবং দুইটি হোসাইনকে এবং দুইটি নিজে নাও, আর দুইটি আমাকে দিয়ে বাকি দুইটি তোমার স্বামী আলীর জন্য রেখে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সঙ্গে খেজুর ভাগ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মুখের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি হাসলেন। তার চোখে তখন এক অদ্ভুত শান্তি, যে শান্তি শুধু ভালোবাসায় পাওয়া যায়। এক মুহূর্তের জন্য ঘরের বাতাস থেমে মনে হলো যেন ফেরেশতারাও নিঃশব্দে তাকিয়ে আছে এই মধুর দৃশ্যের দিকে। এক নবী, তার কন্যা আর তার দুই নাতি সবাই একসাথে ঘরে বসে খেজুর ভাগাভাগি করে খাচ্ছেন। যদিও খেজুর অল্প, তারপরেও ভালোবাসার করুণা আর নবীজির পারিবারিক স্নেহের এক চিরন্তন চিত্র হয়ে ইতিহাসের অমর হয়ে গেল। অন্যদিকে সেই ইহুদি লোকটি যখন তার বাড়িতে ফিরে গেল, তখন তার স্ত্রী বলতে লাগলো, হে আমার স্বামী, আপনি আজকে কাকে মেরেছেন? আপনি কি জানেন সে কে? ইহুদি হতবাক হয়ে গেল। তখন স্ত্রী বলতে লাগলেন, হে আমার স্বামী, উনি হচ্ছেন ইসলাম ধর্মের প্রণেতা, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আপনি মুসলিম নন, কিন্তু তাও আপনার এমন ব্যবহার করা আদৌ উচিত হয়নি। ইহুদি হতবাক হয়ে গেল। তাছাড়া ইতিপূর্বে নবীজির ধৈর্য এবং তার অলৌকিক ঘটনাবলী দেখে সে এমনিতেও বিস্ময়াভূত হয়ে গিয়েছিল। স্ত্রীর কথা শুনে সে কি করবে বুঝে উঠতে পারছিল না। অবশেষে প্রায়শ্চিত্তমূলক সে নিজের হাত কেটে ফেলে এবং সেই কাটা হাত নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে সবকিছু খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। বিশ্বনবী একটু মুচকি হাসলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, এত চিন্তিত হইও না, আমি কষ্ট পাইনি। তুমি আল্লাহর হেদায়েতের পথে আসো, এতটুকুই আমার চাওয়া। এরপরে নবীজি তাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন এবং তার লালা মোবারক হাতে লাগিয়ে দিলে হাতটি আবার আগের মতো জোড়া লেগে যায়। মদিনার শান্ত রাস্তায় এক ভোরের বেলায় সূর্য উদিত হচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করলেন এবং বলতে লাগলেন, হে ওমর, আমি গত 2 দিন যাবৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো খোঁজ পাচ্ছি না, তুমি কি তাকে কোথাও দেখেছ? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক চোখে বলতে লাগলেন, হে আলী, তুমি ঠিকই ধরেছ, গত 2 দিন যাবৎ আমিও খোঁজাখুঁজি করছিলাম, কিন্তু কোথাও পেলাম না। আমি ভেবেছি তিনি হয়তো সফরে গিয়েছেন। এভাবেই নবীজির ব্যাপারে জিজ্ঞেস করার পরে তাদের উভয়ের হৃদয় মনমরা এবং উদ্বিগ্ন হয়ে উঠল। দোনোজনেই তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। তারা ভেবেছিলেন হয়তো নবীজি অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু বাসায় গিয়েও দেখলেন নবীজি বাসায় নেই। কিছুতেই তারা বুঝতে পারছিলেন না তিনি কোথায় গিয়েছেন। এই উদ্বেগ তাদের মনে গভীর দুশ্চিন্তা সৃষ্টি করল। তাদের পরবর্তী পদক্ষেপ ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধীদের কাছে যাওয়া। হয়তো কেউ তাকে আটকে রেখেছে বা কেউ কোনো ক্ষতি করেছে।
তাই হযরত আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দোনোজনে দৃঢ় হয়ে গেলেন এবং বিদ্বেষ পোষণকারী ব্যক্তিবর্গের কাছে গিয়ে হুমকির স্বরে জিজ্ঞাসা করতে লাগলেন, হে লোক সকল, আমাদের বিশ্বনবী কোথায়? আমরা আশঙ্কা করছি যে তোমরা নবীজির কোনো ক্ষতি করেছ। কিন্তু সেই লোকেরা নির্দয়ভাবে বলতে লাগলো, আমরা কিছু জানি না, নবীজি আমাদের কাছে আসেননি এবং আমরাও তাকে কোনো ক্ষতি করিনি। আমরা জানি না তিনি কোথায় গিয়েছেন এবং বর্তমানে কোথায় আছেন। এই উত্তরের পর তারা বুঝতে পারলেন সমস্যার সমাধান তারা খুঁজছে, কিন্তু তারা এখনও পাচ্ছেন না। তাই তারা মদিনার বাইরে যাত্রা শুরু করলেন খোঁজার জন্য। প্রতিটি রাস্তা, প্রতিটি গলি, প্রতিটি মাঠ এবং প্রতিটি ছায়াপথের সবকিছুই তারা খুঁজতে লাগলেন, কিন্তু কোথাও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা কোনো খোঁজ পেলেন না। অবশেষে তারা হাঁটতে হাঁটতে এক পর্বতের কোণে একটি গুহার মুখোমুখিতে এলেন। গুহার ভিতর থেকে হঠাৎ কান্নার আওয়াজ আসতে লাগলো। তাদের মন কাঁপিয়ে দিল। এটি এমন এক কান্না যা শুধুই নিঃশব্দ নয়, এটি অনন্য গভীর দুঃখ এবং আবেগের শব্দ। তখন হজরত ওমর এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সেই গুহার ভিতরে ধীরে ধীরে প্রবেশ করলেন এবং ভিতরে প্রবেশ করে যা দেখতে পেলেন তা দেখার জন্য তারা প্রস্তুত ছিলেন না। এক মুহূর্তের জন্য তারা থেমে গেলেন। তারা দেখতে পেলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহার ভিতরে বসে সেজদায় পড়ে কান্না করছেন। তার চোখে অজস্র অশ্রু, বুকে কষ্ট। কান্নার আওয়াজে মনে হচ্ছে সমস্ত গুহা এবং পার্শ্ববর্তী পর্বতগুলো ভারী হয়ে উঠেছে। চিৎকার করছেন এবং দোয়া করছেন, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দাও, আমার উম্মতকে হেদায়েত দাও, তাদেরকে তুমি ভুল থেকে রক্ষা করো। হযরত আলী এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির দিকে এগিয়ে গেলেন। তারা দোনোজনেই নবীজিকে ডাকতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, উঠে আসুন, আমরা এখানে আছি। আল্লাহ আপনার উম্মতকে ক্ষমা করে দিবেন। আমরা আমাদের দুজনের জীবনকে আপনার উম্মতের জন্য উৎসর্গ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে উঠে আসুন। কিন্তু বিশ্বনবীর চোখের অশ্রু ভেজা মুখ তাদের কথায় আর উঠল না। তিনি সেজদা থেকে উঠলেন না। দুই সাহসী সাহাবী ভাবতে লাগলেন, হয়তো বিশ্বনবীর প্রিয়জন বা আপনজনরা ডাকলে তিনি উঠে আসবেন। তাই তারা নবীজির মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার কলিজার টুকরা নাতি দুইজন হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ডেকে আনলেন। তারা সবাই গুহায় এসে দাঁড়ালো, নবীজিকে ডাকতে লাগলো, কিন্তু তবুও নবীজি সেজদা থেকে উঠলেন না। তিনি কান্না করছিলেন, অজস্র অশ্রু ফেলছিলেন। অন্যদিকে আকাশপানে মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলতে লাগলেন, হে জিব্রাইল, আমার নবীজি কি চায়? সে এভাবে কান্না করছে কেন? যদিও আল্লাহ রব্বুল আলামিন সব জানেন, কিন্তু তাও জিব্রাইলকে তিনি জিজ্ঞাসা করলেন। তখন জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রব্বুল আলামিন, আপনার হাবিব তার উম্মতের জন্য অত্যন্ত চিন্তিত। তিনি শুধু উম্মতের মঙ্গল ও তাদের ক্ষমার জন্য দোয়া করছেন এবং কান্না করছেন।
তখন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে জিব্রাইল, তুমি আমার নবীকে জানিয়ে দাও সে যেন কান্না না করে এবং চিন্তিত না হয়। আমি তার উম্মতের দায়িত্ব স্বয়ং নিজেই নিয়েছি। তখন জিব্রাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে জমিনে নেমে আসলেন এবং নবীজিকে ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আপনি মাথা উত্তোলন করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেছেন। আপনার উম্মতের দায়িত্ব তিনি স্বয়ং নিজেই নিয়েছেন। আপনি আর কান্না করবেন না। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই বার্তা প্রেরণ করে পাঠিয়েছেন। এই সুসংবাদ জানানোর পরে জিব্রাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম অদৃশ্য হয়ে গেলেন। এরপরে নবীজি ধীরে ধীরে মাথা তুললেন, তার চোখে এক ধরনের প্রশান্তি। এই মুহূর্তে হজরত আলী এবং হজরত ওমর, ফাতেমা ও হাসান ও হুসাইন সবাই দেখতে পেলেন। প্রিয় দর্শক, দোজাহানের সর্দার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য সারাটা জীবন ক্রন্দন করেছেন এবং আখিরাতে কিয়ামতের দিনেও আমাদের কথাই চিন্তা করবেন। আমাদের সকলের উচিত তার সুন্নাত মাফিক চলা এবং তার কথাগুলো মেনে ইসলামের ছায়াতলে আমাদের জীবনযাপন চালিয়ে যাওয়া।